আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেটের ওপর আলোচনা চলছে। বিরোধী দলগুলি লোকসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ দিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার নতুন সময়সূচি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আসামে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সাইবার নিরাপত্তা দেশের সুরক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রচার অভিযান আজ শেষ হয়েছে। আরও এক সংখ্যালঘু হত্যার খবর পাওয়া গেছে। আসছি বিস্তারিত খবরে। সংসদের উভয় কক্ষে আজ কেন্দ্রীয় বাজেটের উপর আলোচনা চলছে। আলোচনায় অংশ নিয়ে শিবসেনা সাংসদ মিলিন্দ দেওরা বলেন, বিশ্বজুড়ে রাজনৈতিক এবং অর্থনৈতিক টালটামাল পরিস্থিতিতে ভারত বিচ্ছিন্ন দ্বীপের মতো সামষ্টিক অর্থনীতিতে স্থায়িত্ব ও বৃদ্ধির লক্ষ্যে অবিচল রয়েছে। ডিএমকে সাংসদ কানিমোড়ি এন ভি এন সোমু বাজেটের তীব্র সমালোচনা করে বলেন, এটি গরিবদের স্বার্থ বিরোধী, দেশের অর্থনৈতিক বাস্তবতা থেকে এটি বিচ্ছিন্ন। বিজেপি সাংসদ সুরিন্দর সিং নাগার বলেন, অর্থনৈতিক উন্নয়ন হার বৃদ্ধির লক্ষ্যে এই বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বস্তরের মানুষের চাহিদা মেটাতে এবং সামাজিক ক্ষেত্রগুলির ও সর্বস্তরের মানুষের কাছে এর নিশ্চিত করাই এই বাজেটের লক্ষ্য। লোকসভাতেও বাজেটের ওপর আলোচনা চলছে। কংগ্রেস সাংসদ শশী থারুর আলোচনার সূত্রপাত করে বলেন, সাধারণ মানুষের উপর করের বোঝা চাপানো হয়েছে, একই সঙ্গে কর্পোরেট ক্ষেত্রগুলিতে কর হ্রাস করা হয়েছে। বিজেপি সাংসদ অপরাজিতা সারেঙ্গি বলেন, এই বাজেটে উন্নয়নের ক্ষেত্রে সরকারের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত উঠে এসেছে। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব এই বাজেটকে দিশাহীন বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রস্তাবিত বাজেটে সামাজিক বা অর্থনৈতিক বৈষম্য দূর করার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক ব্যানার্জি বাজেট আলোচনায় অংশ নিয়ে বলেন, পশ্চিমবঙ্গ কেন্দ্রের কাছে এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা পায়। তিনি বলেন, সংবিধানে সব রাজ্যের প্রতি সমান দৃষ্টির কথা থাকলেও কেন্দ্রীয় সরকার বিশেষ বিশেষ রাজ্যের প্রতি পক্ষপাতিত্ব করছে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, এনডিএ সরকারের গৃহীত নীতির ফলে ভারত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় জলপথে চোদ্দ কোটি ষাট লক্ষ টন পণ্য পরিবহন করে এক রেকর্ড সৃষ্টি করেছে। দু হাজার তেরো চোদ্দ অর্থবর্ষের এর পরিমাণ ছিল এক কোটি একাশি লক্ষ ton.
In inland waterways, the cargo movement was limited to eighteen million metric ton up to two thousand fourteen. But under the leadership of Honorable Prime Minister, it went up to one hundred forty six million metric ton. Massive growth, seven hundred percent growth. Then if you talk about the operational waterways, it was limited to three numbers only. Now, because of this transformative initiative, it went up to hundred and eleven altogether.
রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে তিনি আরো বলেন, আন্তর্দেশীয় জলপথের উন্নয়নে গত দশ বছরে এই সরকার এক হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করেছে। ইউপিএ সরকারের সময় এর পরিমাণ ছিল একশো তিরাশি কোটি টাকা। দেশে এই মুহূর্তে একশো এগারোটি জলপথে পণ্য পরিবহন চলছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ দিয়েছে বিরোধী দলগুলি। লোকসভার মহাসচিবের কাছে বিরোধীরা এই নোটিশ জমা দিয়েছে বলে জানা গেছে। নোটিশটি পর্যালোচনা করে নিয়ম অনুসারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। Congress, D M K, Samajwadi party, R J D এবং বাম দলগুলি ওই নোটিশে স্বাক্ষর করেছে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস অনাস্থা প্রস্তাবের এই নোটিশে স্বাক্ষর করেনি। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার নতুন সময়সূচি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন আটাশে ফেব্রুয়ারি নির্ধারিত হয়েছে, অর্থাৎ এই তালিকা প্রকাশের সময়সীমা দু সপ্তাহ পেছল। কমিশনের নির্দেশে বলা হয়েছে, এসআইআর সংক্রান্ত শুনানির কাজ চলবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। পরবর্তী ধাপে নথি যাচাই ও নিষ্পত্তির কাজ শেষ করতে হবে একুশে ফেব্রুয়ারির মধ্যে। এছাড়াও পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে ভোট গ্রহণ কেন্দ্রগুলির পুনর্বিন্যাসের কাজ সম্পন্ন করতে হবে। সাতাশে ফেব্রুয়ারির মধ্যে বিভিন্ন প্রযুক্তিগত ও প্রশাসনিক খুঁটিনাটি যাচাই করা হবে। পুরো প্রক্রিয়া শেষ করে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন ধার্য করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আজ আসামের একশো ছাব্বিশটি বিধানসভা আসনের জন্য বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার পর দু হাজার ছাব্বিশ সালের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় মোট ভোটারের সংখ্যা দু কোটি উনপঞ্চাশ লক্ষ আটান্ন হাজার একশো উনচল্লিশ। আসামের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, খসড়া তালিকা থেকে মোট দু লক্ষ তেতাল্লিশ হাজার চারশো পঁচাশি জন ভোটারের নাম বাদ পড়েছে। এই প্রক্রিয়ায় দু কোটি বাহান্ন লক্ষ এক হাজার ছশো চব্বিশ জনের তথ্য সংগ্রহ করা হয়। বিশেষ নিবিড় সংশোধন দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকায় গত বছর সাতাশে ডিসেম্বর প্রকাশিত হয়। এর আগে বাইশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে বাড়ি বাড়ি তথ্য যাচাই করা হয়। এরপর পনেরো দিনের মধ্যে জেলা শাসকের কাছে আবেদন করা যাবে। তিরিশ দিনের মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে দ্বিতীয়বার আবেদন করা সম্ভব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চায় ছাত্রছাত্রীদের সঙ্গে তাঁর মতবিনিময়ের কিছু অংশ সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। এর দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী তামিলনাড়ুর কোয়েম্বাতুর, ছত্তিশগড়, গুজরাট এবং আসামের পরীক্ষা যোদ্ধাদের সঙ্গে একটি অনানুষ্ঠানিক আলাপচারিতায় যোগ দেন। প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো এ মাসের সতেরো তারিখ থেকে তিন দিনের সরকারি সফরে ভারতে আসছেন। রাষ্ট্রপতি ম্যাক্রো উনিশে ফেব্রুয়ারি নতুন দিল্লিতে এআই ইম্প্যাক্ট সামিটে অংশগ্রহণ করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, তার সফরকালে দুই নেতা হরাইজন দু হাজার সাতচল্লিশের রোডম্যাপের আওতায় বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার বিষয় নিয়ে আলোচনা চালাবেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় তাদের আলোচনায় স্থান পাবে। দেশের বিভিন্ন স্থান থেকে শিশুদের নিখোঁজ হওয়ার ঘটনার পেছনে কোনো অভ্যন্তরীণ নেটওয়ার্ক বা রাজ্যভিত্তিক গোষ্ঠী আছে কিনা তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট কেন্দ্রকে নির্দেশ দিয়েছে। একটি অসরকারি সংগঠনের দায়ের করা জনস্বার্থ মামলা শুনানি করতে গিয়ে বিচারপতি বি ভি নাগরত্না এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ এ ব্যাপারে কেন্দ্রকে সব রাজ্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে বলেছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সাইবার নিরাপত্তা দেশের সুরক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নতুন দিল্লিতে আজ সাইবার অপরাধ মোকাবিলা এবং এই অপরাধ চক্র ভেঙে দেওয়া সংক্রান্ত এক জাতীয় সম্মেলনের উদ্বোধন করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সরকার দেশে সাইবার অপরাধ নির্মূল করতে একাধিক উদ্যোগ নিয়েছে। সাইবার অপরাধের বিরুদ্ধে ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে কাজ করছে। Indian cyber crime coordination centre I four C cyber অপরাধের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এ ব্যাপারে আরো বেশি সচেতনতা প্রচারের উপর গুরুত্ব দেন তিনি।
आर बी आई और न्यायपालिका, ये सभी साइबर अपराध को कम करने के लिए और रोकने के लिए संभवतः सभी प्रयास कर रहे हैं। जब तक अलाइन नहीं करते हैं, संरेखित नहीं करते हैं, हम इच्छित परिणाम प्राप्त नहीं कर सकते। और मुझे विश्वास है कि सी बी आई और आई फोर सी का ये अनेक सत्रों में बटा हुआ प्रयास और सरकार के सारे विभागों को अलाइन करने में, उनके प्रयासों को संरेखित करने में बहुत महत्वपूर्ण भूमिका निभाएगा।
দেশে Indian cyber crime coordination centre এবং রিপোর্টিং পোর্টালের ব্যবহার সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তিরিশে নভেম্বর পর্যন্ত বিরাশি লক্ষ সাইবার অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এর মধ্যে এক লক্ষ চুরাশি হাজার অপরাধের জন্য এফআইআর দায়ের হয়েছে। অসংখ্য অভিযোগের নিষ্পত্তি হয়েছে। দুদিনের এই সম্মেলনের প্রাথমিক উদ্দেশ্য দেশে সাইবার সক্ষম জালিয়াতি ক্রমবর্ধমান প্রকৃতি সম্পর্কে একটি রূপরেখা তৈরি করা। সরকার প্রাক্তন সেনাকর্মীদের সেন্ট্রাল সিভিল সার্ভিস এবং অন্যান্য পদে পুনর্নিয়োগ সংক্রান্ত Ex Serviceman Re Employment in Central Civil Services and Post সংশোধন বিধি দু হাজার ছাব্বিশ প্রকাশ করেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই সংশোধনীতে পুনর্নিয়োগ বিধির আওতায় মিলিটারি নার্সিং সার্ভিস কর্মীদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রচার অভিযান আজ শেষ হয়েছে। বৃহস্পতিবার ভোট গ্রহণের আগে এখন অন্যান্য প্রস্তুতি চলছে। জাতিসংঘের মহাসচিব আন্তনিও গুতেরেস বাংলাদেশের সংসদ নির্বাচনের আগে সামরিক বাহিনী ও পুলিশ বাহিনীর সাংবাদিক ও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে সোমবার রাতে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় এক হিন্দু ব্যবসায়ীকে তার নিজের দোকানের ভেতরে কুপিয়ে হত্যার ঘটনায় বারো তারিখের জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা এবং সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ ক্রমশ বাড়ছে।
বাষট্টি বছরের সুসেন চন্দ্র সরকারকে তার চালের দোকানে হত্যা করা হয়। তিনটি অর্থবর্ষ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এমজি নারেগায় মহিলাদের অংশগ্রহণ ধারাবাহিকভাবে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। লোকসভায় আজ এক লিখিত প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছেন গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। দিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়ামে আজ সকালে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে নেদারল্যান্ডস সাত উইকেটে নামিবিয়াকে হারিয়ে দিয়েছে। বিকেলে চেন্নাইয়ে এম এ চিদম্বরম স্টেডিয়ামে অন্য ম্যাচে নিউজিল্যান্ড দশ উইকেটে সংযুক্ত আরব আমিরশাহীকে হারিয়ে দিয়েছে। আজ সন্ধ্যায় তৃতীয় ম্যাচে কলম্বোয় পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেটের ওপর আলোচনা শুরু হয়েছে। বিরোধী দলগুলি লোকসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ দিয়েছে। খবর শেষ হলো, কিছু পর শুনবেন স্থানীয় সংবাদ।